ইসলামাবাদ থেকে আমার বাসায় আসতে চাও, তাদের ইসলামাবাদ থেকে আমার বাসায় আসতে পাঁচ ঘন্টা লাগবে। এয়ারপোর্ট থেকে ডিরেক্ট গাড়ি পেয়ে যাবা, ডিরেক্ট গাড়ি একদম তোমাদের ফয়সালাবাদ ইয়াতে নামাই দিবে, একদম এয়ারপোর্টের কাছ। ফয়সালাবাদ এই যে এয়ারপোর্ট আছে ফয়সালাবাদের একদম নিউ মার্কেটে তোমরা নামতে পারবে অনায়াসে। আর হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজকে একটা ভিডিওতে কথা বলবো, আজকে একটা ভিডিওতে কথা বলতে আসলাম। তোমরা অনেকে জানার চেষ্টা করো যে আপু তুমি পাকিস্তানের কোন জায়গায় থাকো, পাকিস্তানের ফুল অ্যাড্রেস দাও। আজকে আমার পাকিস্তানের ফুল অ্যাড্রেস তোমাকে দেবো, আমার পাকিস্তানে বাসার ফুল ঠিকানা দেবো, ঠিক আছে? সো আজকে আসো আমার পাকিস্তানের বাসার ফুল ঠিকানা তোমাদেরকে দেই। যারা যারা জানতে চাও আর যারা যারা জানার আগ্রহ আছে সবাইকে এখন আমি এই বিষয় নিয়ে কথা বলবো। চলো আজকে কথা বলি। তো কথা হচ্ছে যে আমি প্রথম থেকেই বলি, আমি পাকিস্তানে থাকি। আর পাকিস্তানে আমি যেখানে থাকি সেটা হচ্ছে পাঞ্জাব প্রদেশ। পাকিস্তানে বিভিন্ন প্রদেশ আছে, একটা পাঞ্জাব, সিন্ধু, খাইবার পাখতুন, ঠিক আছে, বিভিন্ন প্রদেশ আছে। তো বিভিন্ন প্রদেশের ভাষা আবার বিভিন্ন রকম। তো আমি থাকি হচ্ছে পাঞ্জাব প্রদেশে। তো এই পাঞ্জাব প্রদেশের ভাষা হচ্ছে পাঞ্জাবি, সিন্ধ প্রদেশের ভাষা সিন্ধু, সিন্ধ হচ্ছে করাচির দিকে বলে, আর খাইবার পাখতুনখা হচ্ছে পেশাওয়ারের দিকের বলে, খাইবার পাখতুনখা দিকের বলে, ঠিক আছে, পাশতো ভাষায় কথা বলে দিকের লোকজন। এক বিভিন্ন প্রদেশে বিভিন্ন রকমের ভাষা চলে। আমি যেখানে থাকি এটা হচ্ছে পাঞ্জাব প্রদেশে থাকি। আর পাঞ্জাব প্রদেশে আমি ফয়সালাবাদে থাকি। ফয়সালাবাদ নিউ মার্কেট থেকে আমার বাসা আধা ঘন্টা লাগে, ঠিক আছে। এখানে হচ্ছে আমার বাসা, নিউ মার্কেটের পাশে একদম। তো এই হচ্ছে আমার মোটামুটি একটু ধারণা। আর আমার কথা হচ্ছে, আমি আগে আমার শ্বশুরবাড়ির লোকজন যারা, তারা আগে করাচি ছিল, তারা বিভিন্ন সময় করাচিও ছিল, লাহোরেও ছিল। বাট আমার শ্বশুরের মেন যে ভিটা মাটি সেটা এখন হচ্ছে এখানে আছে, ফয়সালাবাদে আছে। বাট আমার শ্বশুর, আমার হাজব্যান্ড এরা আসলে বিভিন্ন জায়গায় বেকারির ব্যবসা করছে, আমাদের দোকান বিভিন্ন জায়গাতে ছিল। তো এখন হচ্ছে আমরা নিজেদের জায়গাতেই দোকান খুলেছি, যে জায়গাতেই এখন থাকি ফয়সালাবাদ। এখানে হচ্ছে আমাদের, আমার দাদা শ্বশুর ওরা নিজেরা বাড়ি যেখানে বাড়ি ছিল সেখানে আমরা পৈতৃক নিবাসে ব্যাক করছি। আগে এখানে ছিল না এরা, আগে অন্য জায়গাতে ছিল, এখন এখানে পৈতৃক নিবাস যেখানে এখানেই ব্যাক করছি আমরা। আর তবে হ্যাঁ, আমরা আসলে এখানে স্থায়ী আছি এখন, শ্বশুরের স্থায়ী সব কিছু স্থায়ী বলতে পারো। বাট আমরা হচ্ছে এখান থেকে এখন বেশি দিন এখানে থাকার চিন্তাও নেই। আমার শ্বশুর ঠিক করছে যে এই পুরোনো বাড়িটাই বিক্রি করে দিয়ে ইসলামাবাদে যাবে, ওইখানেই আমাদের যেহেতু ব্যবসাটা মোটামুটি একটু এগোবে আরও সামনে, তো সেজন্য আমার শ্বশুর চাচ্ছে যে ইসলামাবাদে শিফট হওয়ার জন্য। একদম ইসলামাবাদ মেন সিটি না, একটু পাশে আশপাশে, মানে হালকা একটু দূরে গিয়ে, তো মেন সিটির থেকে মানে ইসলামাবাদের মধ্যেই পড়বে আর কি, এরকম একটা জায়গাতে আমরা এখন জমি কেনার কথা চলতেছে আমার শ্বশুরের। তো এই বাড়িটা ছেড়ে দিয়ে হয়তো এখানে যাবো আমরা, সেটা পরের সাবজেক্ট। বাট এখনকার যে থিমটা এটা হচ্ছে এখানে বললাম, ফয়সালাবাদ থাকি আমরা, মেন একদম টাউনেই বলতে পারি, একদম প্রপারে। আমাদের এখান থেকে নিউ মার্কেট রিক্সায় গেলে আধা ঘন্টা, বাইকে গেলে বিশ মিনিটের মতো লাগবে এরকম। একদম নিউ মার্কেটের পাশেই হচ্ছে আমাদের বাসা। আর আমাদের এখানকার লোকজন সবাই পাঞ্জাবি ভাষায় কথা বলে, এখানকার লোকজন বলতে গেলে উর্দু ভাষাটা পারেও না, ঠিক আছে, উর্দু ভাষাটা অতটা পারেও না, মানে আমার শ্বশুরবাড়ির লোকজন থেকে উর্দু ভাষায় কথাই বলে না, সবাই পাঞ্জাবি ভাষায় বলে। বাট উর্দু ভাষা আমি বলি, তারা বুঝে। পাঞ্জাবি ভাষা আমি পারি এখন, আগে পারতাম না, এখন পারি। যেহেতু দুই বছর হয়ে গেছে শ্বশুরবাড়িতে আছি, আর রিলেশনশিপটা চার বছর ছিল, তো বলতে পারি এখন অল্প বলতে পারি, পুরোপুরি পারি না, বাট বলতে পারি আর সবই বুঝতে পারি। একশো পার্সেন্ট একশো পার্সেন্টই পাঞ্জাবি বুঝতে পারি। বলাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়, বাট তারপরেও এখন এখন তো বাড়িতেও পাঞ্জাবি বলতেই হয়, বাড়িতে বলার চেষ্টা করি। আর বেশিরভাগ টাইম ম্যাক্সিমাম টাইম উর্দুটাও বলি, তো দুই রকমের ল্যাঙ্গুয়েজে মোটামুটি আমার আসে। উর্দুটাতে বেশি পারি, পাঞ্জাবিটা একটু কম। তো এই হচ্ছে মোটামুটি আমার বাসার ঠিকানা। যারা যারা ইসলামাবাদ থেকে আমার বাসায় আসতে চাও, তাদের ইসলামাবাদ থেকে আমার বাসায় আসতে পাঁচ ঘন্টা লাগবে। এয়ারপোর্ট থেকে ডিরেক্ট গাড়ি পেয়ে যাবা। ডিরেক্ট গাড়ি একদম তোমাদের ফয়সালাবাদ ইয়াতে নামাই দিবে, একদম এয়ারপোর্টের কাছ। ফয়সালাবাদ এই যে এয়ারপোর্ট আছে ফয়সালাবাদের একদম নিউ মার্কেটে তোমরা নামতে পারবে অনায়াসে। আর করাচি থেকে আসতে গেলে আমার বাসা অনেক দূর, লাহোর থেকে আরও কাছে হবে। লাহোর থেকে ইসলামাবাদ থেকে একই কথা, পাঁচ ছয় ঘন্টার মতো জার্নি হবে, ঠিক আছে? তো মোটামুটি বাংলাদেশ থেকে যারা আসে তারা ইসলামাবাদে বেশিরভাগ সময় নামে, ইসলামাবাদ লাহোরেই নামে। তো এই হচ্ছে ব্যাপার। তোমরা যারা যারা আসতে চাচ্ছ তারা তারা চলে আসবে, আমার বাসার ফুল অ্যাড্রেস দিলাম। আর কথা, যারা যারা এয়ারপোর্ট যারা যারা আসে পড়ছো পাকিস্তানে, যারা যারা অলরেডি আসো, তারা যদি আসতে চাও তাদের জন্য উন্মুক্ত, তারা আমাকে কমেন্টস করো, আমি আমার আমার বাসার অ্যাড্রেস, বাসার নাম্বার সবই দিয়ে দেবো। সো বলে দিলাম আজকে আমার ঠিকানা। Thank you.